আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তাই আপনাদের সামনে চলে আসলাম খুব সুন্দর একটা ভিডিও নিয়ে। আমরা আজকে এখন আছি সিটাং এয়ারপোর্টে। আমার ভাই দুই মাস আগে বাহিরে থেকে আসছিল, তো তার সফর শেষ, আবার ওমানের উদ্দেশ্যে রওনা হচ্ছে। তো আমরা আমার বাইকে এয়ারপোর্টে নিয়ে গেলাম একটু দিয়ে আসার জন্য। তো তাকে আমরা এয়ারপোর্টের ভিতরে দিয়ে আসার পরে আমরা বাহিরে দাঁড়ায় আছি। যেহেতু আমার ভাই গ্রাম থেকে আসছে, আমার ভাইয়ের সাথে আমার আরও ছোট দুইটা ভাই আসলো। তো আমরা বাইরে ওয়েট করতেছি। তখন আমার ছোট ভাই দুইজন আমাকে বলে, ভাইয়া আমরা তো এখানে আসলাম, পরিবেশটা খুব সুন্দর, খুব ভালো লাগতেছে, তো এই সব সময় আসা হয় না, ভাইয়া এখানে একটা ভিডিও করেন, আমরা দর্শকের উদ্দেশ্যে কিছু কথা বলবো আর দর্শককে নতুন কিছু উপহার দিতে চাই। যেহেতু জায়গাটা সবারই কম বেশি পরিচিত, সবাই জানে, তবুও আমরা আমাদের মতো করে একটা ভিডিও তৈরি করি, ভিডিওটা তৈরি করি সবার মাঝে শেয়ার করব। আর এইখানে তো আমাদের সব সময় আসা হয় না, যেহেতু আমরা চাকরি বাকরি করি, সব সময় আসাও সম্ভব না। আমরা যারা চাকরি করি, যারা চাকরি করে তারাই কিন্তু বুঝে, সাপ্তাহিক একদিন ছুটির দিন, ওই দিন সময় পায়। ওই সময়তে কিন্তু নিজের অনেক ধরনের ব্যক্তিগত কাজ থাকে, তার কারণে কিন্তু ওই ব্যক্তিগত কাজগুলোর করার কারণেই কিন্তু অনেক সময় কোনো দিকে বের হতে পারে না, কাউকে সময় দিতে পারে না। তো আমরা চাকরির ফাঁকে যদি কোনো আমাদের সুযোগ হয় কোথাও যাওয়ার, তো আমার একটু সুযোগ হলো, যেহেতু আমার ভাই আবার যাচ্ছে, তো এই চিন্তা করলাম আমার দর্শকের জন্য কিছু নিয়ে যাই, যেহেতু আমি ঘুরতে আসলাম। তো এয়ারপোর্ট মানে কথা বুঝে তো, খুব সুন্দর চারিদিকে আমি হাঁটতেছি ক্যামেরা ধরে, আম পিছনে পিছনে আমার ছোটো ভাইটা হাঁটতেছে। আমার ছোটো ভাই আমাকে দেখাই দিচ্ছে, ভাইয়া এইদিকে দেখুন, ওইদিকে অনেক সুন্দর, একটু ওইদিকেও দেখানোর চেষ্টা করতেছি। আবার আমার ভাই আমাকে বলতেছে, ভাইয়া ওইদিকে দেখান, ওইদিকের ভিউগুলো খুব সুন্দর। তো এই যেহেতু আমরা আসলাম, দর্শককে ভালো কিছু উপহার দিতে পারে কিনা দেখি। আর আমার ছোটো ভাই আমার সাথেই আছে, সে সব দিকে ঘুরে ফিরে দেখতেছে, তার কাছে বলে খুব ভালো লাগতেছে। যেহেতু আমরা সকালবেলা এয়ারপোর্টে গেলাম, তো আমার কাছেও খুব ভালো লাগতেছে। তখন ঠান্ডা লাগতেছে খুব, পরিবেশ খুব সুন্দর আকাশের, যেহেতু সকালবেলা, তখন বেলা এত বেশি হয় নাই, আটটা বাজে।
তো তখন বুঝেন তো এত রোদও নেই, তাই ভিডিওটা বানাতে খুব আমাদের ভালো লাগলো, হাঁটলাম দুই ভাই। তো আমাদের ভিডিওটা কেমন হলো আমাদের দোনো ভাইয়ের অবশ্যই আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন।